আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। সম্মানিত দর্শক, কৃষি জীবন টিভির পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে জানাবো যে রাজশাহীতে ভেন্ডির বাজার কত গেছে। তো তার আগে আপনাদেরকে বলে নিই, গতকালকে কিন্তু বাজার আঠারো টাকা ছিল, সতেরো টাকা বাজার ছিল, মানে বাজারটা একটু আস্তে আস্তে নিচে নেমে গেছে। তো তার আগের দিন ছিল বাইশ টাকা, বিশ টাকা এরকম বাজার ছিল। তো আজকে ভেন্ডি তুলেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে যে ভেন্ডিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনাকে বলি, এগুলো হলো ওই যে আপনাদেরকে উইনার শান্তা ভেন্ডি করেছে, উইনার ভেন্ডি করেছিলাম আমরা, বলেছিলাম যে শীতকালীন যে ভেন্ডিটা এক বছর টিকবে গাছ। তো সেই সেই গাছগুলো দেখেন দেখেন এটা মানে যত্ন না নেওয়ার কারণে গাছগুলো মানে ইয়া ভেন্ডির ভরে গাছগুলো কিন্তু পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন সব গাছ কিন্তু পড়ে গেছে ভেন্ডি ভরে। যদি ঈদের সময়টাতে যদি আমি ভেন্ডিগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে পারতাম তাহলে কিন্তু এই গাছগুলো আর কিন্তু পড়তো না। তারপরেও গাছে সুন্দরভাবে কিছু ভেন্ডি আছে, সে ভেন্ডিগুলো আজকে তুললাম। তো এক এখানে হলো পাঁচ কেজির মতন ভেন্ডি হবে, কোনো প্রকার বিষ দেওয়া নাই, কিছু দেওয়া নাই। তারপরে দেখেন ভেন্ডির কালারটা এত সুন্দর হয়ে আছে এবং এই ভেন্ডিগুলো ওই বর্ষাকালীন ভেন্ডির সাথে যোগ করে বিক্রি করে দেবো। এখানে যদি আমি একটু যত্ন নিতাম, ওই সময় যদি ভেন্ডিগুলো ছিঁড়ে ফেলে দিতাম তাহলে কিন্তু এখান থেকে না হলেও তিরিশ কেজি করেও ভেন্ডি কিন্তু পাওয়া যাইতো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভেন্ডি কিন্তু ধরে আছে। তো আজকে ভেন্ডির বাজারটা কত টাকা যাচ্ছে এটা আপনাদেরকে স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু বাজারে আমি যাব না, অন্যজন যাবে বিক্রি করতে, সেটা স্ক্রিনে আপনাদেরকে দিয়ে দেবো, আর ওটা দেখে দেখে নেবেন। আর আপনারা জানাবেন যে আজকে আপনাদের জেলা বিভাগগুলোতে আজকের ভেন্ডির বাজারটা কত গেছে, এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।